আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে 271 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে এখানে বিভিন্ন পদ রয়েছে, তো আপনার পছন্দের যেই পদটি আছে সেই পদে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কোন কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দফতর খিলগাঁও ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের সকল জেলার প্রার্থী ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করার জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 31, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো 24, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি, তবে অবশ্যই বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই সার্কুলারে অধিকাংশ আনসার ভিডিপির সদস্যগণ বা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ট্রেনিং প্রাপ্ত বা প্রশিক্ষণ প্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক নম্বর 30, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 4, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণীর সমমান পাশ হতে হবে। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। ক্রমিক নম্বর 29, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক নম্বর 28, পদের নাম বাবুর্চি, পদসংখ্যা হলো 4, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, তবে অবশ্যই বাবুর্চি কাজে পারদর্শী হতে হবে। ক্রমিক 27, পদের নাম মালি, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, তবে অবশ্যই বাগান পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর 26, পদের নাম ওয়েলম্যান, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস। তারপর আছে ক্রমিক 25, পদের নাম লস্কর, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পাশ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 24, পদের নাম এনসিও বা ব্যারাক, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 23, পদের নাম প্যান্ডল, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক 22, পদের নাম মহিলা ব্যান্ড, পদসংখ্যা 18, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, তবে উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি। তো নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 21, পদের নাম ব্যান্ডসম্যান, পদসংখ্যা 28, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি। তবে নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 20, পদের নাম কোয়ার্টার মাস্টার, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 19, পদের নাম এমুনিশন এনসিও, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই গোলাবারুদ রক্ষণাবেক্ষণের ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 18, পদের নাম রেজিমেন্টাল পুলিশ, পদসংখ্যা হলো 4, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে নির্ধারিত যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার সদস্যদের সকল পদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক 17, পদের নাম গার্ড সিপাহী, পদসংখ্যা হলো 6, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 16, পদের নাম পেইন্টার, পদসংখ্যা 1, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 15, পদের নাম সূত্রধর, পদসংখ্যা হলো 1, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 14, পদের নাম ম্যাসন, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 13, পদের নাম সিগন্যাল অপারেটর, পদসংখ্যা 7, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, তবে আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নম্বর 12, পদের নাম মহিলা আনসার, পদসংখ্যা হলো 48, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। ক্রমিক নম্বর 11, পদের নাম বুট মেকার, পদসংখ্যা হলো 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর 10, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা 1, এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সনদপত্র এবং সি লাইসেন্স হোল্ডার হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 9, পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার, পদসংখ্যা হলো 7, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 8, পদের নাম sewing knitting and stitching instructor, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 7, পদের নাম অফিস সহকারী, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর 6, পদের নাম প্রুফ রিডার, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 5, পদের নাম পেস্টিং সহকারী, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 4, পদের নাম উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, পদসংখ্যা হলো 71, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তারপর আছে ক্রমিক 3, পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক, পদসংখ্যা 21। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক 2, পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর 1, পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার বিষয়ে পারদর্শী হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা আবেদনকারীগণকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইট www.ansarbdp.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ 28/2/2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 20/3/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ক্রমিক নম্বর 1 থেকে 10 পর্যন্ত আবেদন ফি 100 টাকা এবং ক্রমিক নম্বর 11 থেকে 31 পর্যন্ত আবেদন ফি বাবদ 50 টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে সকল পদের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়সটা হিসাব করতে হবে আপনার 27/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।